স্বপ্ন বাস্তবের দুয়ার খুলে দেয়, সদিচ্ছা এবং কর্ম মানুষকে সাকসেস দেখায়। হ্যাঁ বন্ধু, আপনি যে ভিডিওতে এসেছেন এখানে মাছ চাষ সম্পর্কে আপনাকে বিশেষ কিছু কথা বলবো আজকে, যে কথাগুলো একটি ভ্যালুয়েবল হবে এবং মাছ চাষ সম্পর্কে অবশ্যই আপনি একটু নলেজ নিতে পারবেন। শুরুতে একটা কথা একটু উল্লেখ করি। আচ্ছা ভাবুন তো, একটা খালি বোতল যতটা না ভ্যালু পায়, একটা ভর্তি বোতল ঠিক ততটা বেশি ভ্যালু পায়। অর্থাৎ বলতে চাইছি, মানুষ যদি মাছ চাষ সম্পর্কে কিছু না জেনে মাছ চাষ করতে যায় তাহলে তার কাছে ভ্যালু থাকবে না, লাভ্যাংশ আসবে না। আর যদি একটি মানুষ পরিপূর্ণ জ্ঞান অর্জন করে মাছ চাষ শিখে যদি মাছ চাষ করতে পারে তাহলে অবশ্যই তার লাভ্যাংশ অবশ্যই আসবে। সাধারণত আজকে এই 4টি পয়েন্ট বা 5টি পয়েন্টের উপর একটু আলোচনা করব। পয়েন্টগুলি হচ্ছে, আপনি কতটুকু জায়গার মধ্যে চাষ করবেন, দ্বিতীয়ত হচ্ছে কোন ধরনের মাছ চাষ করবেন, এটা আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। তৃতীয় পয়েন্ট হচ্ছে মাটিকে কিভাবে ট্রিটমেন্ট করবেন, কারণ মাটি না হলে অবশ্যই আপনি মাছ চাষে সফলতা পাবেন না। জলকে কিভাবে ট্রিটমেন্ট করবেন, অর্থাৎ জলকে ট্রিটমেন্ট করার পর মাছ সুষ্ঠুভাবে জীবনযাপন করতে পারবে, ফলে আপনি লাভ্যাংশ খুঁজে পাবেন পরিশেষে গিয়ে। আর শেষ মুহূর্তে গিয়ে যেটি জানাবো সেটি হচ্ছে খাবার, অর্থাৎ মাছের খাদ্য, ফিড যেটাকে আমরা বলে থাকি। তো শুরুতে এই ভিডিওটি শুরু করার প্রথমেই আপনাদের কাছে একটু কথা বলি, ভিডিওটি শেষ পর্যন্ত একটু মনোযোগ আকারে দেখবেন, রিকোয়েস্ট থাকলো, কারণ আপনি এর থেকে অনেক কিছু শিখতে পারবেন আজকে। যে জিনিসটা আপনাকে সাফল্য এনে দিতে পারছেন, আপনি ব্যর্থতার দিকে এগিয়ে যাচ্ছেন যে কারণে, সেই কারণগুলোর খুঁজে বার করতে পারবেন এবং আপনি মাছ চাষে লাভ্যাংশ খুঁজে পাবেন। এটিকে আমার আশ্বাস নিয়ে ভিডিওটি শুরু করছি। প্রথমত আসি একটি ব্যাপার নিয়ে, যেটি হচ্ছে এরিয়া বা জায়গা। প্রথমত আপনাকে একটি কথা বলি, মাছ চাষ যদি করতে হয় তাহলে আপনাকে জায়গাটাকে উপযুক্তভাবে তৈরি করতে হবে। এবার আপনি ভাবতেই পারেন আপনার জায়গাটা খুব ছোট, সামান্য একটি জায়গা। তা আমার দিক থেকে একটু কথা বলে রাখি যে এটি মিনিমাম যদি লাভ্যাংশ সত্যিকারে খুব একটা ভালোভাবে লাভ নিতে চান তাহলে সবচেয়ে কম আপনি 3 বিঘা জায়গা, এই জায়গাটাকে একটু সিলেক্ট করুন। কারণ ছোট জায়গা যত হবে তত খরচ বেশি হবে, কিন্তু লাভ উঠে আসবে কম। দ্বিতীয় ক্ষেত্রে যেটি বলবো সেটি হচ্ছে কোন ধরনের মাছ আপনি চাষ করবেন। তো আপনাকে একটু বলি, মাছ সাধারণত আমাদের ক্ষেত্রে সাদা মাছ আমরা দেখতে পাই, দ্বিতীয় ক্ষেত্রে হচ্ছে বাগদা, তৃতীয় ক্ষেত্রে হচ্ছে ভেনামি। তো ধরুন সাদা মাছ চাষ করতে চাইছেন, তার জন্য ট্রিটমেন্ট ব্যবস্থা আলাদা থাকে। যদি আপনি বাগদা চাষ করতে চাইছেন তার ট্রিটমেন্ট ব্যবস্থা আলাদা থাকবে।
এবং যদি আপনি ভেনামি বা অন্য ধরনের চিংড়ি চাষ করতে চাইছেন তাহলে আপনার ট্রিটমেন্ট ব্যবস্থাটা আলাদা থাকবে। এই সিদ্ধান্তটা আপনাকে আগে সেপারেট করতে হবে। এই যুগে দাঁড়িয়ে বা এই সময়ে দাঁড়িয়ে সেই পুরনো সময়কালে দাঁড়িয়ে মতন বা পুরনো সময়কালের মতন একটু ডিএপি বা সার প্রয়োগ করলাম, একটু গোবর প্রয়োগ করলাম, একটু খোল প্রয়োগ করলাম, ফলে আমার মাছ সারা মাস বা সারা বছর ধরে ভালো হবে, এটা কিন্তু আর এখন সময় নেই বা এরকম সময় কিন্তু আর নেই। আপনাকে একটু সময়ের সাথে একটু আপডেট হতে হবে এবং মাছ চাষ শিখতে হবে। হ্যাঁ, অবশ্যই আপনার দ্বারাও সম্ভব, এটা আমি আপনার থেকেই বলছি, মানে আপনার কাছে জানাচ্ছি, আপনার দ্বারা সম্ভব, আপনি যাই পারেন তার থেকেও আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছি এবং আপনি শিখতে পারবেন। কি দরকার, আপনি কোন ধরনের মাছ চাষ করবেন এই সিদ্ধান্তটা আগে উপস্থিত হন। অর্থাৎ আপনি কোন ধরনের মাছ চাষ করবেন, সাদা মাছ, বাগদা বা ভেনামি, কোন ধরনের মাছ চাষ করবেন। এবার আসি, যখনই আপনি মনস্থির করলেন যে কোন ধরনের মাছ চাষ করবেন, এবার আপনার জানা দরকার যে আপনি মাটিকে কিভাবে ট্রিটমেন্ট করবেন। তো আমি শুরুতে একটু বলি, মাটি ট্রিটমেন্ট বলতে আপনি কে কি বলতে চাইছেন এটা আপনি আগে একটু ভালো করে বুঝুন। মাটি ট্রিটমেন্ট মানে কি? প্রথমত মাটির পিএইচ টেস্ট, অর্থাৎ ক্ষারীয় কি নর্মাল বা আপনি বলতে পারেন অ্যাসিডিক, এই জায়গাটাকে আপনাকে বুঝতে হবে। তো এটাকে বোঝার জন্য সব চাষি নাও বুঝতে পারে, তো তার জন্য আপনাকে কি করতে হবে, কোনো না কোনো মাধ্যমের মাধ্যমে আপনাকে জানতে হবে। এটার জন্য ফ্রি ব্যবস্থা রেখেছে CSA Aqua company, অর্থাৎ city shopping agro LLP company, অর্থাৎ আমাদের এই কোম্পানি আপনাকে সহযোগিতা করবে এই মাটিকে কিভাবে টেস্ট করে আপনাকে জানানোর জন্য, কি রিপোর্ট আছে মাটির, কি কি গুণ আছে। এছাড়া মাটির মধ্যে আর কি কি পাবেন, মাটির অ্যালকালিনিটিও আপনাকে বুঝতে হবে, হার্ডনেসটাকে বুঝতে হবে, এটাকে বাড়ানোর জন্য আপনাকে কি কি পদক্ষেপ নেওয়া প্রয়োজন। অর্থাৎ প্রত্যেকের মাটি একই রকম নয়। আপনি ধরুন আপনার এরিয়ার যে মাটি আছে সেটা যেমন একরকম হবে না, ঠিক তেমনি অন্য একজন আপনার বন্ধু যে অন্য এরিয়ায় থাকে তার মাটি গুণ আলাদা হবে। এটাকে আপনাকে বুঝতে হবে, কারণ সব জায়গায় মাছ সমানভাবে ট্রিটমেন্ট করলে হবে না, কোথাও কোথাও পৃথকভাবে ট্রিটমেন্ট ব্যবস্থাকে রাখতে হবে। অর্থাৎ মাটির গুণের ওপর নির্ভর করবে মাটির মাছ চাষে কতটা গুণ দেবে, অর্থাৎ কতটা লাভ্যাংশ আপনি পাবেন। আসি, এটা ছাড়াও আপনাকে ঠিক সমান পরিমাণে জলকেও ট্রিটমেন্ট ব্যবস্থা রাখতে হবে। আপনি মাটিকে ট্রিটমেন্ট করলেন, এরপর জল দেবেন। তো জলকে ট্রিটমেন্ট দেওয়ার জন্য, অর্থাৎ জলকে পরিশুদ্ধ করবার জন্য, মাছের উপযোগী বানানোর জন্য আপনাকে এই জিনিসগুলো আবার টেস্ট করতে হবে। অর্থাৎ যেখানে আপনি পিএইচ টেস্ট করেছেন, অ্যালকালিনিটি টেস্ট করেছেন, হার্ডনেস টেস্ট করেছেন, অ্যামোনিয়া টেস্ট করেছেন, এই জায়গাগুলোকে পুনরায় আবার টেস্ট করুন। কারণ মাটির গুণগুলো আপনি জেনেছেন, জলের গুণগুলোও জানলেন। এবার ভাবুন, মাটির মধ্যে কোনো গুণ কম ছিল বলে আপনি কোনো একটা ব্যবস্থা নিয়েছেন, জলের মধ্যেও তেমন গুণ নাও থাকতে পারে বা বেশি থাকতে পারে, কম থাকতে পারে। মনে করুন আপনার কাছে পিএইচ বেশি আছে কোনো ক্ষেত্রে বা পিএইচ কম আছে জলে, তো তার ক্ষেত্রে কি ব্যবস্থা নেবে, বেড়ে গেলে কি হতে পারে, কমে গেলে কি দিতে পারেন, এই জায়গাগুলো আপনাকে একটু জানতে হবে। গেল।
এই যে প্রক্রিয়াটা বলে আসলাম, এরপরে আপনি মাছ দিলেন, মাছ দেওয়ার সাথে সাথে আপনাকে আর কখনো টেস্ট করতে হবে না এটা কিন্তু নয়, আপনাকে জল টেস্ট করে দেখতে হবে অ্যামোনিয়া বেড়ে যাচ্ছে কিনা। আপনার মাটি যেমন টেস্ট করে দেখেছিলেন তার মধ্যে পিএইচ কেমন আছে বা অন্যান্য জিনিস, যেমন ধরুন হার্ডনেস কেমন আছে, বা আপনি বলতে পারেন নাইট্রেটের পরিমাণ কেমন বৃদ্ধি পেয়েছে, সেগুলো যেমন টেস্ট করেছিলেন ঠিক তেমনি এটার ক্ষেত্রেও আপনাকে টেস্ট করে একটু দেখতে হবে, কারণ প্রতি মুহূর্তে পরিবর্তন হতে পারে। প্রাকৃতিক পরিবেশ, হঠাৎ করে মনে করুন বৃষ্টি হলো, বৃষ্টি হলেই পিএইচ নামতেও পারে বা বাড়তেও পারে, হতেই পারে পরিবর্তন। তো এই জায়গাটাকে একটু মেনটেন্যান্স করতে হবে, আপনাকে শিখতে হবে। পরিশেষে একটি জায়গায় বলি, আপনাকে শিখতে হবে এবারে হচ্ছে ফিড ম্যানেজমেন্ট করা। আপনি একজন চাষি সম্পূর্ণ পরিমাণে মার্কেট থেকে ফিড নিয়ে এসে খাওয়াবেন এই ব্যবস্থা আপনি নাও রাখতে পারেন, কারণ আপনার খরচের পরিমাণ আপনি কমাতে চাইছেন। তো সেক্ষেত্রে আপনাকে একটু বলি, খরচ যদি কমাতে হয় তাহলে আপনাকে প্রাকৃতিক নিয়মে ফিড তৈরি করাতে হবে জলে, এর জন্য ব্যবস্থা করা যায়। এর জন্য আসুন আমাদের হাত ধরুন, আমরা আপনাকে ফ্রি অফ কস্ট এটাকে শেখাবো এবং আমাদের এই প্রোডাক্ট আপনি ওই যে মাটির গুণাগুণগুলো বৃদ্ধি করবেন, জলের গুণাগুণ বৃদ্ধি করবেন, তার জন্য যে ব্যবস্থাপনা সেটাও আপনি এখান থেকে শিখবেন, আমাদের প্রোডাক্টের মধ্যেও আপনি পেয়ে যাবেন। এই জিনিসটা শেখানোর জন্য আমরা ব্যবস্থা রেখেছি, আপনি এগিয়ে আসুন, নিজে চাষ করা শিখুন, তারপর চাষ করুন। দেখুন শিখলে কিভাবে মাছের ফলাফল নেওয়া যায়। দেখুন ভিডিওতে দেখতে পাচ্ছেন কিভাবে চাষ হচ্ছে, এত সুন্দরভাবে চাষ যখন হচ্ছে আপনাকেও এই জিনিসটাকে শিখতে হবে, তারপরেও আপনি লাভ্যাংশ পাবেন। নমস্কার, ভালো থাকবেন।